আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ সরাসরি আপনাদের মাঝে আসছি একটা বিষয় শেখাতে। হ্যাঁ, ইউটিউবের থাম্বনেলে যেটা দেখছেন সেটাই আজকের বিষয় হলো বাচ্চা ছেলে মেয়ের যে কোনো রোগ দূর করার একটা তাবিজ। দেখতেছেন যে আপনার বাচ্চা, আপনার ছেলে, আপনার সন্তান বা আপনার কন্যা বারে বারে কান্নাকাটি করে কোনো কারণবশত, এমনি মায়ের বুকের দুধ খায় না, এবং কি কোনো জায়গায় গেলে কান্নাকাটি করে শরীরটা শুকায় যায়, খাইতে কোনো কিছু খাইতে তার ভালো লাগে না, কোনো কিছু কোনো জায়গায় যাইতে তার ভালো লাগে না, গুনগুন গুনগুন করে শুধু কান্নাকাটি করে, আস্তে আস্তে শুকায় যাইতেছে। এরকম অনেক বাচ্চারই এরকম সমস্যাটা হয়। সেটা দুই কারণে, এক হলো শারীরিক, আরেক হলো তার মানসিক। এই দুইটা কারণে যদি তার শারীরিকের কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনি ডাক্তার দেখাবেন। ডাক্তারের চিকিৎসা করার পরেও যদি দেখেন যে কোনো সমাধান আসতেছে না, তাহলে আজকের আমার এই বিদ্যাটা দিয়ে আপনি কাজ করবেন। ইনশাল্লাহ আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, অবশ্যই সেই ব্যক্তি দ্রুত সুস্থ হবে, সেই বাচ্চা ভালো থাকবে, তার কোনো বালা মুসিবত, বদনজর, জিন পরি দুষ্ট দেওদানবের আসর এগুলো কোনো কিছুই থাকবে না। কোনো বাচ্চার উপরে, বেশিরভাগই বাচ্চার উপরে জিন পরি ভূত প্রেতের দৃষ্টি থাকে। সেই কুদৃষ্টির কারণে বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, শুকায় যায়, কান্নাকাটি করে, বমি করে, কোনো কিছু খাইতে পারে না। আবার জিন জাতি ব্যতীত মানুষরূপীয় কিছু খারাপ ব্যক্তি আছে। কোনো আপনার বাচ্চাটা নতুস নাতুস, আপনার সন্তানটা দেখতে খুব সুন্দর, তো ওই সন্তানের দিক তাকাইয়া বদনজর দিব। বদনজরটা কি? এ অমুকের পুনাইটা সেই রে, কি নতুস নাতুস হইছে, কি সুন্দর হইছে, এই যে একটা বদনজর দিল, এই যে একটা কুনজরে চাইল, এতে ওই ব্যক্তিটা বদনজরে ওই বাচ্চাটার অসুখ হয়, বিভিন্ন সমস্যা হয়, বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয়। এজন্য মানুষের বদনজর, জিনের আসর থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদের মাঝে বিদ্যাটা তুলে ধরতেছি।
তো যারা কবিরাজি করেন বা তন্ত্রমন্ত্র লাইনে আছেন বা যারা নকশা তাবিজ লিখতে পারেন, তারা আজকের আমার এই বিদ্যা দিয়ে আপনারা আমলটা করেন, কাজটা করেন, অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন। তো এখন আমি মূল টপিক্সের ভিতরে চলে যাই। সে বাচ্চাটার জন্য কি করবেন যদি বাচ্চাটার এরকম সমস্যা হয়, সেই ক্ষেত্রে করণীয়টা কি? প্রথম করণীয় হলো বাচ্চাটাকে পাক পবিত্র অবস্থায় রাখবেন। রাইখা আপনি সাতটা বড়ই পাতা নেবেন। সাতটা বড়ই পাতা নিয়ে আইসা এক গামলা পানির ভিতরে সাতটা বড়ই পাতা রাইখা দিবেন, ছাইড়া দিবেন। ছাইড়া দেওয়ার পরে ওর ভিতরে সাতটা দুবলা ঘাসের আগাল, দুর্বা ঘাস অর্থাৎ দুবলা ঘাস, এই দুর্বা ঘাসের সাতটা ডগা ওর ভিতরে ছেড়ে দিবেন। ছাইড়া দেওয়ার পরে ওই পানিটার উপরে চারকুল অর্থাৎ কুলহু আল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিন নাস সূরা, এরপরে কুলিয়া আইয়ুহাল কাফিরুন সূরা, এরপরে কুল আউযু রব্বিল ফালাক, এই হলো চারকুল। নাস, ফালাক, কাফিরুন, ইখলাস, এই হলো চারটা সূরা। চারটা সূরা একবার করে পড়বেন, চারবার পড়বেন, চারটা ফু দিবেন ওই পানিতে। দেওয়ার পরে ওই পানিটুকু দিয়ে আপনার সন্তানকে গোসল করাবেন। আর ওই পানিটুকু একাধারে ধারাবাহিকভাবে সকালে, দুপুরে, রাত্রে এইভাবে তিন দিন আপনি তিন থেকে সাত দিন ওই পানিটুকু খাওয়াবেন। একটা করে বড়ই পাতা আপনার সন্তানকে খাওয়াবেন, সাত দিনে সাতটা বড়ই পাতা খাওয়াবেন, আর সাত দিনে সাতটা দুবলা ঘাস খাওয়াবেন। এতে করে সে বাচ্চার উপরে যে দোষ দোষী আছে, যে দৃষ্টি আছে, যে বদনজর আছে, সেই বদনজরটা কেটে যাবে। তো একটা তাবিজ আপনাদেরকে দেখাইতেছি, এটা অত্যন্ত পাওয়ারফুল, খতরনাক, জবরদস্তি একটা তাবিজ। সেই তাবিজটা আমি আমার খাতার ভিতর লিপিবদ্ধ করছি, উর্দু পাকিস্তানি কিতাব মিসবাহ উল আরওয়াহ, এই কিতাব থেকে সংগৃহীত, তো অত্যন্ত বহুবার পরীক্ষিত। সেই তাবিজটা আপনাদেরকে সরাসরি পিছন ক্যামেরা দিয়ে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখেন, লক্ষ্য করুন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই হলো নকশা। এই নকশাটুকু যেইভাবে যেইভাবে লেখা আছে, এই হরফগুলো যেইভাবে লেখা আছে, আপনাকে হুবহু সেইভাবে লিখতে হবে লাল কালি দিয়ে। তো এখানে আরবি হরফগুলো লেখা আছে যেইভাবে দেখেন, এখানে যে শব্দগুলো লেখা আছে, যে আয়াতগুলো লেখা আছে, যে আয়াতের শক্তি, যে মুয়াক্কেলাত জিন্নাতের নাম লেখা আছে, এই যে শয়তান আর ধোকা দিতে পারবে না, শাইয়া তা ইয়ানুন শয়তান, তো সেই শয়তানের থেকে হেফাজত করবে আল্লাহ পাক। সমস্ত কিছু থেকে বদ নজর, জিন পরি, আসর, দোষ দোষী সমস্ত কিছু থেকে আল্লাহ পাক হেফাজত করবে। তারতিবটা হলো, যদি কোনো সন্তান শুকাইয়া যায়, কাঁদতে থাকে, জিন ভূত শ্মশানের মাসানে হোক, জাদু বান হোক, অসুস্থ হোক, সব কিছু ভালো হবে। যে কোনো দিনে যে কোনো সময় উক্ত তাবিজটা লিখে বাচ্চার নাম ও মাতার নাম পিতার নাম লিখে আতর মাখাইয়া আগরবাতির ধোয়া দিয়া তিন ধাতুর তাবিজে ভরে। তিন ধাতুর তাবিজটা কি? স্বর্ণকারের দোকানে বলবেন যে আমাকে একটা তিন ধাতুর তাবিজ দাও, তারা আপনাকে তিন ধাতুর তাবিজ দিবে, দুইশো থেকে তিনশো টাকা নেবে। বা তাবিজের ভিতরে ভইরা গলায় বেঁধে দিবে, ইনশাল্লাহ দ্রুত সুস্থ হবে। এবং তাবিজ লিখে ধুয়ে খাওয়াইবে, ইয়া বহুবার পরীক্ষিত। আপনি একটা সাদা কাগজের ভিতরে এই নকশাটা লাল কালি দিয়ে লিখবেন, লিখবেন যে কোনো সময় যে কোনো দিন, অবশ্যই পাক পবিত্র অবস্থায় সুন্দর করে যেভাবে লেখা আছে, যেভাবে অঙ্কন করা আছে সেইভাবে আপনাকে ঠিক হুবহু লিখতে হবে, অঙ্কন করতে হবে। লেখা শেষ, তারপর একটু আতর লাগাই দিবেন। একটা আতর লাগাই দিয়ে হাইরা তারপরে এর এই যে এই নকশার এই নিচের জায়গায়, এই আরবি হরফের নিচের জায়গায় ছেলের নাম অমুক, পিতার নাম অমুক, মাতার নাম অমুক লিখে দিবেন। দিয়া সুন্দর করে তিন ধাতু তাবিজের ভিতরে ভইরা মোম দিয়া মুখটা বন্ধ কইরা তারপরে সেই বাচ্চার গলার ভিতরে ঝুলাই দিবেন এই তাবিজটা। আর তিনটা নকশা লিখবেন, তিনটা নকশা লিখবেন কার ভিতরে? সাদা কাগজে লাল কালি দিয়া, কোনো আতর লাগানো দরকার নাই, কোনো আগরবাতি ধোয়া দেওয়া দরকার নাই, শুধু লাল কালি দিয়া এই নকশাটা তিনটা লেখা এক গ্লাস পানির ভিতরে নকশাটাকে তিনবার চুবাবেন, মানে লেখার পরে নকশাটাকে তিনবার চুবাবেন, চুবাইয়া ওই নকশাটুকু পানিতে বা নদীতে ফেলাই দিবেন। কিন্তু নাম কিন্তু অবশ্যই লিখতে হবে, তার নাম, তার পিতার নাম, তার মায়ের নাম, অর্থাৎ বাচ্চার নাম, তার পিতার নাম, মায়ের নাম লেখা প্রতিদিন একটা কইরা ওই কবচটা পানির ভিতরে ভিজাইয়া আপনি ওই বাচ্চারা খাওয়াই দিবেন। এই একটা তাবিজই তিনবার, আপনি তিন দিনে লিখতে হবে না, একদিনে লিখলেই হবে। একদিনে লেখা তিনটা তাবিজ আপনি তিনবার চুবাইয়া বাচ্চারা তিন দিন খাওয়ান। আর যে নিয়মটা বলছি বড়ই পাতার কথা, সেটা পালন করেন। এই ভিউয়ার্স, কাজ হবে না কেন? বিশ্বাস, ভক্তি, ভরসা, আস্থা থাকলে ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আল্লাহর কালাম, আল্লাহর আয়াত, আল্লাহর কোরআনের বাণী, এগুলো কখনো মিথ্যা যাওয়া নয়, বৃথা যাওয়ার নয়। মানুষ বেইমানি করতে পারে, আল্লাহর দেওয়ার জংলার গাছ এবং কি কোরআনের আয়াত, কোরআনের বাক্য কখনো বৃথা যায় না, বৃথা যায় না, বৃথা যায় না। যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, ভালোবাসা থাকে, আল্লাহর প্রতি যদি প্রেম থাকে, যদি আশ্বাস থাকে, অন্তরে যদি আশা থাকে, বিশ্বাস যদি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই মেরি দুস্থ বুজুর্গ আজিজ হান্ড্রেড পারসেন্ট আপনি উপকৃত হবেন, আপনি লাভবান হবেন। এ হাতে যাররা পরিমাণ সন্দেহ নাই। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। কেউ যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কইরা আপনি যে জিনিস বুঝেন না সেটা বলবেন, আমি বুঝাই দিব। আর কেউ যদি অনুমতি বা এজাজতনামা নিতে চান আমার কাছ থেকে, অনুমতি এজাজতনামা নিতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে আপনাকে অনুমতি এজাজতনামা দিয়ে দিব। এরকম সুন্দর, এরকম জবরদস্ত আমল আপনি ইউটিউব চ্যানেল জগতে কেউ আপনাকে দিবে না, কেউ আপনাকে বলবে না, এইভাবে ভেদ কেউ বলবে না। বড়ই পাতা দিয়া যে বাচ্চাকে গোসল করানো লাগে, পানি খাওয়ানো লাগে, এরকম নিয়ম বিধিবিধান এ থেকে জেড পর্যন্ত কেউ বলবে না, একমাত্র তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি ছাড়া। তো ভিউয়ার্স, কথার বেশি বলবো না, সকলের কাছে বিদায় নিচ্ছি। কে কি আমল চান, কোন আমলটা চান সেটা আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি ওই বিষয় নিয়ে ওই টপিকস নিয়েই আপনাদের আমল দিব। আর একটা কথা বলি, জুয়া খেলা জিতার জন্য যদি আমল ওরকম অ্যাকচুয়ালি যদি মানুষের কাজই করতো, তাহলে আজকে মানুষ কোটি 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 টাকার মালিক হয়ে যাইত। আসলে জুয়া খেলার বিদ্যাগুলো আমার কাছে চাবেন না, ওগুলো বরঞ্চ দিয়ে কোনো লাভ নাই, ওগুলো মন গড়া জিনিস, জুয়া খেলার কোনো তদবির হয় না। তো মানুষের রোগ, আত্মিক, মানসিক, শারীরিক যা যাবতীয় যা সমস্যা আছে সেগুলো রুহানি হোক, কালো জাদু হোক, সিফলি হোক, তন্ত্র হোক, ইসলামিক হোক, যে কোনো তরিকা হোক, যে কোনো তরিকার মাধ্যমে সেটা সমস্যার সমাধান করা যায় আসমানি এবং জিসমানি বালা থেকে। তো ভিউয়ার্স, এ বিষয় নিয়ে অনেক কথা, অনেক হাকিকত, বেশি কথা বলতে চাই না। মা আপনাদের মাঝে আমি যেইভাবে বোঝাই সেইভাবে আশা করি কেউ বোঝাইবে না। তবে অবশ্যই শুক্রবারে নকশাটা লেখাটা ভালো, উত্তম, অতি উত্তম। উত্তম দিনটাই হলো শুক্রবারের দিন। জুম্মার নামাজ পড়বেন, নামাজ পড়ে আইসা ঘরে বৈশা নিরিবিলি নকশাটাকে লেখা আতর মাখায়, একটু সুগন্ধি ঘ্রাণযুক্ত আতর মাখায় নেবেন, নিয়ে তাবিজে ভরবেন। আর তিনটা আপনি তিনটা লেখাই শুধু পানিতে ভিজায় চুবাইয়া ওই কাগজটুকু নিয়ে নদীতে বা পুকুরে ফালাই দিবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, এবার সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।